নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ঘুরে দেখাবো আমার স্কুল। প্রথমেই দেখে নিন, এটি হলো আমাদের স্টাফ রুম। আমরা এখন মোট ছজন স্টাফ আছি। এটি হলো আমাদের হেড টিচারের টেবিল। এখানে অনেক জিনিসপত্র রাখা থাকে। এটি হলো ওয়েট মেশিন ও বিভিন্ন টিএলএম ঝোলানো আছে চারদিকে এবং বাচ্চাদের হাতের কাজের জিনিসপত্র সাজিয়ে রাখা আছে। এই কম্পিউটার, প্রিন্টার এগুলি সবই আমাদের স্কুলের। এছাড়াও বিভিন্ন ধরনের টিএলএম ও বিভিন্ন মনীষীদের ছবি দিয়ে আমাদের স্টাফ রুমটি সাজানো। চলুন এবার বাইরেটি একটু দেখে নিই। আমাদের স্টাফ রুমের পাশেই যে ক্লাসরুমটি আছে, এটি হলো পঞ্চম শ্রেণীর ক্লাসরুম। তো সবাই ব্যাগ রেখে কোথায় গিয়েছে দেখবো পরে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন তার জন্য। চলুন এরপর অন্য ক্লাসরুমগুলি দেখি। এটি হলো ছাদে ওঠার সিঁড়ি, যেখানে বালা প্রজেক্টের কিছু কাজ করা আছে। এটি হলো আমাদের প্রথম শ্রেণীর ক্লাসরুম। এর সাথে প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক শিক্ষার্থীরাও এই ক্লাসেতে বসে। এটি বাচ্চাদের হাত ধোয়ার জায়গা, যেখানে হাত ধোয়ার যে পাঁচটি স্টেপ হয়, যেগুলো আমরা বাচ্চাদেরকে শেখাই, সেগুলি সুন্দরভাবে লেখা আছে। এখানে স্বাস্থ্যবিধান গান লেখা আছে, রোগ নয় নয় ব্যাধি নয় নয়। আর এটি হলো দ্বিতীয় শ্রেণীর ক্লাসরুম। চলুন এরপর দেখে নেওয়া যাক আমাদের বাকি স্কুলের ক্লাসরুম ও অন্যান্য জিনিসপত্রগুলি। আরেকটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো যে এখানে সাইকেল এবং বাইক রাখার জন্য একটু শেড করা আছে এবং তার সাথে এখানে এদিকে আছে বাচ্চাদের এবং টিচারদের টয়লেটগুলি এবং তার সাথে কিছু সুন্দর আম গাছ লাগানো আছে। এবং এই দুটি হলো তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর ক্লাসরুম। আমাদের স্কুলটির চারদিক খুব সুন্দর গাছপালায় ভর্তি, পরিবেশটি খুবই মনোরম। এরপর চলে যাব আমরা কিচেন ও কিচেন শেডে। ওই দেখা যায় আমাদের কিচেন, যার ছাদে লাউ গাছ লাগানো আছে এবং তার সাথে এখানে আছে বাচ্চাদের খেলার কিছু সরঞ্জাম।
আচ্ছা, এতক্ষণ ধরে তো আপনারা বাচ্চাদের কোলাহলের আওয়াজ একটু আধটু পাচ্ছেন নিশ্চয়ই, কিন্তু আমরা দেখলাম যে সব ক্লাসরুমগুলোই ফাঁকা। তাহলে স্টুডেন্টরা গেল কোথায়? চলুন তো আর একটু এগিয়ে গিয়ে আমরা দেখি যে স্টুডেন্টরা কোথায়। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ওদের। আসলে আমাদের স্কুলের বাইরেই একটি বড় মাঠ আছে, তো ওখানে গিয়েই ওদেরকে পিটি করানো হয় এবং যে সমস্ত বিনোদনমূলক খেলাগুলি আছে সেগুলি ওরা ওখানে করতে থাকে। চলুন দেখে নিই ওরা এখন কি করছে এবং শুনে নিন। ওরা খুব সুন্দরভাবে ওদের খেলায় মত্ত, আপনারাও দেখতে থাকুন।
মাথায় দিয়ে সোনার ছাতি, হাতি সুর দিয়ে খায়, হাতি মিটি মিটি চায়, হাতির কুলোর মতো কান।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। Thank you.